এমন জামরুল দেখে কার না ভালো লাগে বলুন? আমার সন্তানেরা তেমনটি খায় না, আমিও একটিও খেতে পারি না। তবে আমার প্রতিবেশীর ছেলেমেয়েরা, গ্রামের শিশু কিশোরেরা অনেক পছন্দ করে। ছোট্ট এই গাছটিতে পর্যায়ক্রমে বহু সংখ্যক জামরুলের উৎপাদন হয়েছে, যা দেখে নয়ন জুড়িয়ে যায় এবং প্রতিবেশী সহ আশেপাশের শিশু কিশোরদের জন্যই উৎসর্গ হয়ে থাকে। লাল জামরুলের পাশাপাশি সাদা জামরুলও রয়েছে, রয়েছে সবুজ লাল জামরুলও। গ্রীষ্ম বর্ষায় ভরা জামরুল গাছ বাসাবাড়ির শোভা বাড়িয়ে দিয়ে থাকে। জামরুল গ্রামীণ জনপদের মানুষের মনকে যতটা না আকৃষ্ট করে, তার চেয়ে বেশি আকৃষ্ট করে শহরের মানুষ ও শিশু কিশোরকে। বিশেষ করে মেয়ে শিশু কিশোরীদের আরও বেশি আকৃষ্ট করে থাকে। আমাদের দেশের সবখানেই জামরুলের দেখা পাওয়া যায়। এছাড়াও পার্শ্ববর্তী সহ আরও অনেক দেশে জামরুলের উৎপাদন রয়েছে। আঞ্চলিক বিভিন্ন নামের এই জামরুলের গাছ মাঝারি আকৃতির হয়ে থাকে। সবুজ পাতার মাঝে অসংখ্য ফুলের আবির্ভাব হয়ে থাকে। গ্রীষ্মের বৃষ্টির পানির সাথে সাথেই দ্রুতই জামরুল বেড়ে ওঠে। বিশেষ করে সবুজ পাতার মাঝে এমন লাল রঙের জামরুল অসাধারণ মুগ্ধতা ছড়িয়ে থাকে। তবে দেখতে যতটা সুন্দর, খেতে হয়তো তেমনটি সুস্বাদু নয়, কেননা হালকা মিষ্টি পানির সংমিশ্রণই বেশি, ফলে তেমনটি সুস্বাদু হয়ে থাকে না। তবে রয়েছে বেশ কিছু পুষ্টিগুণ উপাদান। এতে ভিটামিন সি, পটাশিয়াম, ক্যালসিয়াম সহ আরও কিছু পুষ্টি উপাদান রয়েছে। রয়েছে ঔষধি গুণ উপাদানও। ডায়াবেটিস নিয়ন্ত্রণে, কিডনি সুরক্ষায় কাজ করে থাকে। এসব গুণাবলীর পাশাপাশি জামরুল বাসাবাড়ির একটি শোভাবর্ধক ও পরিবেশ বান্ধব ফলজ বৃক্ষ। আমার ডকুমেন্টারি যদি ভালো লাগে তবে লাইক, কমেন্ট, শেয়ার করে এবং ফলো দিয়ে আমাকে পাশে রাখবেন। সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।